হ্যালো গাইস, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বৃষ্টি। আমার এই নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো দেখো, বৃষ্টি আসতে না আসতে শুরু হয়ে গেছে আমাদের এখানটায় কৃষিকাজ। তো এই যে দেখো, এই দুটো দাদু হয় যে একটা আর ওই যে একটা মাঠে কাজ করছে। আর তারপরে আমার বাবু আর বড়দি মিলে কিন্তু লেগে গেছে আমাদের বিছন খেতে, বিছন তোলার জন্য। তো চলো দেখাই কিভাবে বিছন তুলতে হয়। তো আমিও তুলবো, রেডি হয়ে চলে আসি একদম। তো দেখে নাও, চারপাশে জলের জল আর মাঝখানে কি সুন্দর বিছন ক্ষেত হয়েছে, সবুজে সবুজ, এত সুন্দর লাগছে না দেখতে, তো কি আর বলবো। তো ওই যে আমার বদ্দির এখানে চলে আসি, এসে দেখছি আমার বদ্দি দেখো কতগুলো বিছন তুলে ফেলেছে। দেখো হাত দিয়ে ধরাই যাচ্ছে না, এত বিছন। তো ছিঁড়ে ফেলছে আর জিভ বের করে কীরকম করছে। তো যাই হোক, তারপরে যে বাবু দেখো তুলছে, তো বাবু তারপরে আমি তুলবো। তো দু তিনজনে মিলে তুলে কী হয় বলো তো, তাড়াতাড়ি হয়। আর একা একা এইরকম বিছন তুলতে গেলে একদম কোমর শেষ, মানে কদিন যে লাগবে সেটা তো বলতেই পারি না। আর এগুলো হচ্ছে আমাদের বুনতে হবে। এই বিছনগুলো এত তাড়াতাড়ি তুলছি কেন বলো তো, এই বিছনগুলো দিয়ে কিন্তু আমরা বলন বুনবো। তো বলন কি করে বুনতে হয় সেটা তোমরা আমার কালকের ব্লগে দেখতে পারবে। কালকে বলন বুনবো, আজকে শুধু বিছনগুলো তুলে নিচ্ছি। তো দেখো এই যে একটা একটা করে তুলতে হয়, কারণ এখনও প্রচুর ছোট আর জ্বালা জ্বালা বিছন, তো জোরে টানলে ছিঁড়ে ছিঁড়ে যায়, আর ছিঁড়ে গেলে তো হবে না। তো এখন যদি বিছনগুলো ঠিকঠাক করে তোলা না যায় তো বোনাও যাবে না, আর না হলে একদম সারাটা বর্ষায় মাটি হয়ে যাবে আর ধানই বোনা হবে না। এইটুকু বিছনের এতটাই পাওয়ার, কারণ বিছন যদি বাড়িতে না বোনা হয় কারো কাছে তো সেরকম পাওয়াও যাবে না পরে মাঠে বোনার জন্য। তাই জন্য খুব আস্তে আস্তে একটা একটা করে তুলে নিচ্ছি। আর মাটি শুদ্ধ দেখো জলে ধুয়ে নিচ্ছি। এই শিপাগুলোতে প্রচুর মাটি থাকে, সেগুলো সুন্দর করে ধুয়ে চকচকা করে নিচ্ছি। আর কতগুলো বিছন দেখো তুলে ফেলেছি। তো এভাবেই কিন্তু আমরা বিছনগুলো তুলে নিই। তো তোমরা সবাই আমার ভিডিওটি দেখে নাও। আর কি করে বলন বুনবো, তারপরে কিছুদিন পরে কি করে বলনগুলো থোপা নিবে বা পরে তুলে আবার কিভাবে ধান বুনবো, সম্পূর্ণ ভিডিওই তোমরা আমার ব্লগে দেখতে পারবে। সবাই অবশ্যই ফলো করে রেখো। যারা আমার চ্যানেলে নতুন তারা তো মানে কি বলবো, তারা সবসময়ের জন্যই ফলো করো। আর যারা নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থেকো। তো এভাবে তোমাদেরকে নিয়ে সমস্ত কাজকর্ম আমি করি আর তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে সব কিছু করি, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, জানি না তোমরা কি ভাবো, কিন্তু আমার খুবই ভালো লাগে, কারণ তোমাদের সবাইকে আমি আমার ফ্যামিলির বা পরিবারের মধ্যে রাখি। কারণ তোমাদেরকে না জানিয়ে কোনো কিছু যেন ভালো লাগে না, এমন একটা অভ্যাস হয়ে গেছে না, কি আর বলবো। তো যাই হোক, আমার বড়দিকে একবার দেখে নাও, একটা দুটো করে তুলছে ভীষণ আর বারে বারে হাত ধুচ্ছে। তো চলো সবাই আমরা মিলে কাজ করি, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।